বার্সেলোনার নতুন স্বপ্ন লামিন ইয়ামাল। বার্সেলোনায় স্প্যানিশ তরুণ লামিন ইয়ামাল গত মাসে জয় করেছেন ইউরো কাপ। মাত্র 17 বছর বয়সে তারকা খ্যাতি পেয়েছেন তিনি। স্পেনের ইউরো কাপ জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এই তরুণ তারকা। এবার বার্সেলোনার জার্সিতে কি নাম ঘটাতে পারবেন তিনি? আজ স্প্যানিশ লা লিগায় নতুন মৌসুমে নিজেদের মিশন শুরু করেছে বার্সেলোনা। ভ্যালেন্সিয়ার বিপক্ষে গত 16 ম্যাচে কেবল একটা ম্যাচও হেরেছে, জয় করেছে 10টা ম্যাচ, 5বার ড্র করেছে দুই দল। আজও ফেভারিট হিসেবে খেলতে নামবে বার্সেলোনা। এই লড়াইয়ে নতুন লামিন ইয়ামালকে পাচ্ছেন কাতালানরা। 2 মৌসুম আগেই অভিষেক হয়েছে স্প্যানিশ তরুণের। বার্সেলোনার জার্সিতে 38 ম্যাচ খেলে 5টি গোল করেছেন, আর এর মধ্যে অনেক বড় তারকা হওয়ার গুণ রয়েছেন। লামিন ইয়ামাল এর মধ্যে একবার লা লিগায় শিরোপা জয় করেছেন, কিছুদিন আগে জয় করেছেন ইউরো কাপ। চলতি মৌসুমটা বেশ গুরুত্বপূর্ণ কাতালান ক্লাবটির জন্য। রিয়াল মাদ্রিদে যোগ দিয়েছেন কিলিয়ান এমবাপ্পে, শক্তি বাড়িয়েছেন লস ব্লাঙ্কোসরা। লামিন ইয়ামালরা কি এমবাপ্পের সামনে টিকে থাকতে পারবেন? তাহলে প্রিয় দর্শক, ফুটবলকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।